যে কোনো কাজ করার আগেই অনেক ভয় এবং চাপ অনুভব করি। সমস্যা: আমার বয়স 22 বছর। আমি একজন ছাত্র, অনার্সে পড়াশোনা করি। আমার সমস্যা হল, কোনো কাজ করার আগেই আমি সে কাজ নিয়ে চিন্তা করতে থাকি এবং ভয় পেতে থাকি। আর আমার এই সমস্যাটা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে লেখাপড়ার ক্ষেত্রে। ক্লাস থেকে শিক্ষক পড়া দেওয়ার আগেই আমি চিন্তা করতে থাকি, এত পড়া আমি কিভাবে পড়ব, আমি পারব না। অর্থাৎ আগে থেকেই আমি অনেক চাপ অনুভব করি এবং ভয় পেতে থাকি। তখন আমার বুকের ভেতরে অনেক অস্থির লাগে। পরামর্শ দিয়েছেন ডাক্তার জ্যোতির্ময় রায়, অবসরপ্রাপ্ত অধ্যাপক ও প্রাক্তন প্রধান, মনোরোগ বিভাগ, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। প্রিয় শিক্ষার্থী, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ চাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার সমস্যাগুলোর বর্ণনা পড়ে আমার মনে হচ্ছে তুমি অ্যাংজাইটি ডিসঅর্ডার বা দুশ্চিন্তা রোগে ভুগছ। যখন দুশ্চিন্তার মাত্রা তীব্রতর হয়, তখন তোমার এসব শারীরিক সমস্যা এবং মৃত্যুভয় দেখা দেয়। তুমি মেটাপ্রিস 15 সেবন করছ। আমার মনে হয় তুমি মেটাপ্রিস 30 নং করে সেবন করলে ভালো হয়। তার সঙ্গে ঠেলেজাইন এন দিনে দুবার এবং আউপ্রেড হলেন 0.5 নং রাতে একটা করে এক মাস খেতে পার। তুমি পড়াশোনার ব্যাপারে অনেক পড়ার চাপ নিয়ে ভয় পাচ্ছ। এক্ষেত্রে তুমি পড়াশোনার বিষয়গুলোকে ছোট ছোট পর্বে ভাগ করে একটা নির্দিষ্ট রুটিন তৈরি করে পড়াশোনা করার চেষ্টা কর। তাহলে পড়াশোনার বিষয়গুলো অনেক ছোট মনে হবে, তখন আর আতঙ্ক লাগবে না। তবে সবচেয়ে ভালো হয় কোনো মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তার পরামর্শ গ্রহণ করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.